আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার AI student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে vecteezy কিভাবে vector file upload করতে হয় এবং vecteezy কিভাবে ভালো ইনকাম করা যায় বা vecteezy আসলে ইনকাম করা যায় কিনা, তো সেটাই আজকে আমি দেখাবো। তো আমি যদি আমার vecteezy অ্যাকাউন্টে চলে যাই, তো এখানে দেখেন আমার টোটাল অ্যাপ্রুভ ফাইল সাতশো উনপঞ্চাশটা। তো এখানে একটা এই সাইডে একটা প্রবলেম কি, ধরেন আপনি একই ডিজাইন পাঁচটা বা দুইটা বা সাতটা দিলেন, তো সেই ক্ষেত্রে আপনি অন্যান্য সাইডে যেভাবে একসাথে সিলেক্ট করে আপনি ট্যাগ টাইটেল দিবেন, তো এই সাইডে এই প্রসেসটা নেই। এই সাইডে দিতে হয় আপনার এক একটা টাইট মানে ডিজাইনের জন্য আলাদা আলাদা টাইটেল। আপনি ধরেন এই দুইটা আমার এক ক্যাটাগরির ডিজাইন আছে, তো আমি যদি এই দুইটা সিলেক্ট করে আপনার ট্যাগ মানে ট্যাগ এবং টাইটেল দিয়ে দেই, তো সেক্ষেত্রে তারা একটা অ্যাপ্রুভ করবে এবং আর একটা রিজেক্ট করবে। তো এর কারণটা যারা মানে নট অ্যাপ্রুভে আমি যদি যাই, তো নট অ্যাপ্রুভে যাওয়ার পরে দেখেন এগুলো আমার অ্যাপ্রুভ হয়নি, এগুলো কিন্তু রিজেক্ট। কিন্তু এইগুলোর ডিজাইন আমি যদি আবার অ্যাপ্রুভে যাই, তো সেক্ষেত্রে দেখবেন আবার অ্যাপ্রুভেও আছে। তো এটা কিন্তু দেখলেন রিজেক্ট আছে, এগুলো সব কিন্তু দুইটা করে আপলোড করি, একটা করে রিজেক্ট করে। কিন্তু তারা রিজেক্টের কারণটা কি দেখায় আমি এখন সেইটা দেখাই। তো আমি এটাতে ক্লিক করে দিলাম, দেখেন ড্রয়িং আওয়ার রিভিউ, মানে এখানে যেটা বলাই মানে বোঝাইছে আর কি, এই যে your file contain identical title for similar resource, মানে আপনার টাইটেলটা সিমিলার, এই টাইটেল দিয়ে আরেকটা ফাইল আপনি অ্যাপ্রুভ মানে আপলোড করছেন। এর জন্য আমাদেরকে কি করতে হবে, প্রত্যেকটা ডিজাইনের জন্য আপনি ট্যাগে কোনো সমস্যা করে না। আপনি ধরেন আমি সাপোজ দেখাই, এখানে আমার দুইটা ফাইল আছে, আমি একটা মানে একই ট্যাগ আমি দুইটাতে দিতে পারবো, কিন্তু টাইটেলটা শুধু আলাদা করতে হবে। তো এটা নিয়ে অনেকেই ঝামেলা বা দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারে, কিন্তু প্রত্যেকটা সাইডের এক একটা করে গাইডলাইন থাকে বা রুলস থাকে, তাদের সেই গাইডলাইনটাই আমাদের মেনতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তো আজকে আমি দেখাবো এখানে ভেক্টি মানে vecteezy কিভাবে ফাইল তৈরি করবেন এবং কিভাবে আপলোড করবেন। তো এর জন্য আমি vecteezy যে মানে ওয়েবসাইট সেখানে আমি এসেছি। এখানে আসার পর দেখেন আপনি এখানে যে কোনো কিছু লিখে সার্চ করলেই কিন্তু আপনি দেখতে পারবেন। তো আপনি যে সাইডে ডিজাইন আপলোড করবেন, তো সেই সাইডে ডিজাইন আপলোড করার আগে অবশ্যই তাদের ডিজাইন কোয়ালিটিগুলো দেখে নেবেন।
যেমন শাটারস্টকে কিন্তু ফাইল অ্যাপ্রুভ করানো অনেক কঠিন অনেকের কাছে, কিন্তু আপনি যদি এইভাবে মেনটেন করেন যে তাদের ডিজাইনগুলো কত সিম্পল, তো সেইগুলো যদি আপনি এরকম ক্লিন ডিজাইন দিতে পারেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা কাজ করার আগে মার্কেট প্লেস নিয়ে একটু ভাবি না, মার্কেট প্লেসে কোন ডিজাইনগুলো অ্যাপ্রুভ আছে সেগুলো আপনি একটু দেখেন, দেখলেই তো আপনি আইডিয়া পাবেন যে তারা কোন ডিজাইন অ্যাপ্রুভ করতেছে আর কোন ডিজাইন রিজেক্ট করতেছে। এগুলো কিন্তু একদম সিম্পল ডিজাইন, এগুলো থেকে কিন্তু ডাউনলোড হবে, এমন না যে ডাউনলোড হবে না, অবশ্যই ডাউনলোড হবে। আপনাকে ফাইলগুলো তো আগে অ্যাপ্রুভ করতে হবে না, আপনার যদি ফাইলই অ্যাপ্রুভ না থাকে তো সেক্ষেত্রে আপনার তো ইনকাম হওয়ার কোনো চান্স নাই। তো আজকে আমি দেখাবো এই ধরনের ট্রি কিভাবে আপনারা তৈরি করবেন। তো এর জন্য আমি আইডিওগ্রামে চলে গেলাম। আইডিওগ্রামে এখানে আমি লিখেছি যে create a tree logo icon silhouette vector with a white background. তো এটা লিখে যখন সার্চ করেছি আমাকে এখানে দেখেন প্রম্পট কিন্তু এখানে দেখা যাচ্ছে, আমাকে এই ধরনের চারটা ইমেজ তারা তৈরি করে দিছে। তো আমি সিম্পলভাবে এখান থেকে দুইটা পরে দুই তিনটা ফাইল নিয়ে নিচ্ছি, এটা সেভ করে নিলাম। এইভাবে আপনার যেটা পছন্দ হবে এবং কোয়ালিটি সম্পন্ন দেখে যেন মনে হয় যে এটাতে কোনো প্রবলেম নাই, তো সেই ধরনের ডিজাইন কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি দুইটা ডাউনলোড করে নিলাম। আবারও বলতেছি এই প্রম্পটটা দিয়েই আমি এই ডিজাইনটা তৈরি করেছি। তো আমি আবারও জেনারেটে ক্লিক করে দেই, এখানে অনেক সময় নিচ্ছে, এখন একশো নব্বই সেকেন্ড এখনও লাগবে। তো এটা আমাদের জেনারেট হোক, আমি দেখিয়ে দেবো প্রমাণ সহ যে এটা দিয়ে করছে কিনা। তো এখন চলে যাব, আমাদের যেহেতু দুইটা ফাইল ডাউনলোড কমপ্লিট, এখন আমরা এটাকে, এটা তো আমাদের শুধুমাত্র একটা জেপিজি ইমেজ দিচ্ছে, এটাকে আমাদের এখন ভেক্টরে কনভার্ট করতে হবে। তো ভেক্টরে কনভার্ট করতে গেলে আমাদেরকে যেতে হবে ইলাস্ট্রেটরে। তো আমি এখন ইলাস্ট্রেটরটা ওপেন করে নেই। তো ইলাস্ট্রেটরটা ওপেন করার পরে এখানে একটা আর্টবোর্ড নিয়েছে, আমি প্রথম থেকে আবার নেই, নিউতে ক্লিক করে দিলাম এবং পাঁচ হাজার বাই পাঁচ হাজার পিক্সেল রেখে এটাকে কালার মোড আট জিবি করব এবং রেজুলেশনটা হাই তিনশো পিপিআই থাকবে। তো এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবো। ক্রিয়েটে ক্লিক করার পরে আমাদের এরকম একটা আর্টবোর্ড চলে আসবে। এখন আমরা ফাইলটা ওপেন করে নিয়ে আসি। আমাদের কিন্তু ফাইলটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা দেখতেই পারছেন এটা কিন্তু একটা জেপিজি ফাইল বা একটা রাস্টার ইমেজ। আমাদেরকে এটাকে ভেক্টর করতে হবে। তো ভেক্টরটা কিভাবে করব, অনেকেই হয়তো আমার আগের ভিডিওগুলো দেখে জানতে পেরেছেন কিভাবে ভেক্টর করতে হয়, তবু যারা নতুন দেখতে পারেন হয়তো ভিডিও, তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ভেক্টরটা করব। তো এখান থেকে আমরা চাইলে উইন্ডো বার থেকে গিয়েও করতে পারবি, জাস্ট এখান থেকে সিলুয়েটে ক্লিক করে দিলেই আমাদের সিলুয়েটে হয়ে যাবে। তো এই দেখেন আমাদের কিন্তু সিলুয়েটটা হয়ে গেছে। এটাকে আমি যদি হোয়াইট ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসি এবং এটাকে যদি একটু জুম করি, তো এখন যদি একটু জুম করে দেখাই, দেখেন কত ক্লিন, কোথাও কিন্তু কোনো প্রবলেম নাই। তো এই ধরনের আপনারা যদি ডিজাইন করতে পারবেন তাহলে আপনার যে কোনো সাইডেই অ্যাপ্রুভ করাতে পারবেন। আপনার ফাইলটা রিজেক্ট কী কারণে হয়? আপনার কোয়ালিটিতে প্রবলেম থাকার কারণেই হয়। তো এটাকে এখন আমরা এক্সপান্ড করে দিলাম। তো এক্সপান্ড করার পরে এটা আমাদের এখন ভেক্টর হয়ে গেছে। এখন আমরা চাইলে যে কোনো কালার এটাকে করতে পারি। তো এটাকে দেখা যাচ্ছে আর জিবি করে নেই। এখন যে কোনো কালার আপনারা চাইলেই খুব ইজিভাবে করতে পারবেন। তো এখন আমাদের এটাকে আর্টবোর্ডে নিয়ে যাই, পাঁচ হাজার বাই পাঁচ হাজার যে পিক্সেলটা নিয়েছে সেই আর্টবোর্ডে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিলাম। এখান থেকে আমরা আমাদের কন্ট্রোল ভি দিয়ে আর্টবোর্ডে পেস্ট করে নিলাম। এখন এটাকে আমাদের অ্যালাইনমেন্ট করতে হবে। তো এর জন্য আমরা সেন্টার করে দিচ্ছি এখান থেকে। তো চারদিক থেকে এটা মাঝখানে আছে। এখন এটাকে আমাদের সেভ করতে হবে। এটাকে আনগ্রুপ করে নেই, প্রত্যেকটা কিন্তু এক একটা অংশ কিন্তু আলাদা আলাদা আছে, কিন্তু এটা আমাদের এখন গ্রুপ অবস্থায় আছে। এটাকে আমরা আনগ্রুপ করব। আনগ্রুপ করার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করে এই যে আনগ্রুপ এখানে ক্লিক করে দিলাম। তাহলে আমাদের এটা কিন্তু এখন আনগ্রুপ। এখন এক একটা অংশ আমরা চাইলে ইজিভাবে সরাতে পারছি। তো এটা গেল আমাদের ডিজাইনটা তৈরি করা। এখন আমরা vecteezy ফাইলটা আপলোড করব কি সাইজ, মানে কোন ফাইল অবস্থায় সেভ করব। তো এটাকে আমাদের একটা আর্ট মানে ব্যাকগ্রাউন্ড দিয়ে দেই। ব্যাকগ্রাউন্ড যেহেতু নাই তো আমি এখানে ডাবল ক্লিক করে নিলাম। এটাকে পাঁচ হাজার, এটাকেও পাঁচ হাজার, এটাকে কালার দেই হোয়াইট কালার এবং এটাকে আমরা সেন্টারে নিয়ে আসি। এখন ডিজাইনটা কিন্তু আমাদের দেখা যাচ্ছে না, কারণ আমাদের আর্টবোর্ডটা আমাদের ডিজাইনের উপরে আছে। তো এর জন্য আমরা আর্টবোর্ডটাকে কিভাবে ডিজাইনের পিছনে দিতে পারি, তো এর জন্য আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পরে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক, তাহলে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা পিছিয়ে চলে গেছে। এখন আমি যদি এটা কালার চেঞ্জ করি তাহলে খুব সহজেই আপনারা বুঝতে পারতেছেন। তো এটাকে আমি হোয়াইট করে দিলাম। তো হোয়াইট করার পরে এখানে এটাকে আমরা সেভ করব। তো সেভ করার জন্য অবশ্যই Vecteezy Illustrator ten version up save করতে হবে। তো আমরা এই যে কোনো একটা ফোল্ডারটা দেখিয়ে দেই, এখানে লিখে tree tree icon icon design. তো এটা লিখে যেহেতু দুইটা ফাইল আপনাদেরকে দেখিয়ে দেব, তো আমি এটাকে ওয়ান দিয়ে সেভ করলাম। এটাকে অবশ্যই ইপিএস টেন, ওকে। তাহলে কিন্তু আমাদের এই একটা ফাইল কমপ্লিট। এখন আমাদের দ্বিতীয় যে আর একটা ফাইল সেটা আমরা ভেক্টর করে নিয়ে আসি।
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ইমেজ, এটাকেও আমি ইমেজ ট্রেস থেকে সিলেক্ট করে দিলাম। করার পরে এটা দেখেন আমাদের ভেক্টর হয়ে গেছে, এটাকে আমরা এক্সপান্ড করে দিলাম। এটা কন্ট্রোল এক্স দিয়ে কাট করব, এখানে নিয়ে আসব এবং এটাকে আবার সিলেক্ট করে মাউস মানে কিবোর্ডের যে ডিলিট বাটনটা আছে ডিলিট করে দিলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখন এটাকে সেন্টার করতে হবে আমাদের, এটাকে জুম করি। এখন এটা আমাদের আনগ্রুপ করতে হবে, যেহেতু এটা গ্রুপ অবস্থায় আছে দেখেন। এখন এটাকে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করে নিলাম। এখন এটাকে সেম প্রসেসেই সেভ করব ইলাস্ট্রেটর টেন ভার্সনে। তো এটা ইপিএস থাকবে, এটাকে ক্লিক করে এটাকে আমরা টু দিয়ে দিলাম, সেভ করব এখন এটাকে টেনে। তো আমাদের কিন্তু দুইটা ফাইল কমপ্লিট। তো এখন আমরা আপলোড করব কিভাবে, তো এর জন্য আমরা চলে যাই আমাদের vecteezy-তে। তো এখানে দেখেন আমি যে জেনারেটে ক্লিক করেছিলাম, তো এখান থেকে আমাদের আরও চারটা ইমেজ তারা তৈরি করে দিয়েছে। এটাও কিন্তু খুবই সিম্পল একটা ডিজাইন, এগুলো কিন্তু আপনারা আপলোড করতে পারবেন। এই ধরনের ডিজাইন আপনারা বেশি বেশি আপলোড করবেন, তাহলে একটা ভালো বেনিফিট পাবেন। তো এখন আমরা চলে যাব আমাদের কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে। তো অ্যাকাউন্টটা আসার পরে আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমাদের যে দুইটা ফাইল এখানে চলে আসছে, এই দুইটাতে ক্লিক করে দিলাম, তাহলে এটা প্রসেসিং হবে। এখন প্রসেসিং হওয়ার পরে আপনার ডিজাইনে যদি কোথাও কোনো প্রবলেম না থাকে, তাহলে এখানে যে একটা অপশন দেখতেছেন হাইড হয়ে আছে অ্যাড ডাটা, তো এই অপশনটা ওপেন হয়ে যাবে। তো এটা ওপেন হতে হতে আমরা চলে যাই, আমাদের যেহেতু টাইটেল এবং কিওয়ার্ডের প্রয়োজন হবে, তো এখান থেকে আমরা চলে যাই কিওয়ার্ড টুলস, এখানে লিখি tree logo icon, tree logo icon enter করে দিলাম। তাহলে আমাদের কি করবে, এই ট্রি যত ডিজাইন আছে আমাদের কয়েকটা ডিজাইন আমাদের সামনে দিয়ে দিবে। তো এখানে দেখা যাচ্ছে ট্রি নিয়ে অনেক ডিজাইন আসছে, আমরা এটাই ক্লিক করে দিলাম। আপনার ডিজাইন রিলেটেড যে ডিজাইনগুলো এখানে মনে হবে যে এই ডিজাইনটা আমার ডিজাইনের সাথে ম্যাচিং করে, সেটাতে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি দুই তিনটা ডিজাইন ক্লিক করি, এটাই করি এবং এটাতে করে দিলাম। তাহলে আমি তিনটা ডিজাইনে ক্লিক করলাম, সেই তিনটা ডিজাইন থেকে আমি পঞ্চাশটা কিওয়ার্ড নিলাম। এখন কথা হচ্ছে vecteezy-তে কিন্তু ভেক্টর লেখাটা তারা অ্যাপ্লাই করতে দেয় না, মানে এই লেখাটা তারা দিলে এরর দেখায় বা আপলোড করতে দেবে না। তো এর জন্য আমরা কি করব, ভেক্টর লেখাটা ডিলিট করে দেব এবং আপনার ডিজাইন রিলেটেড যে কিওয়ার্ডগুলো না সেটা এখান থেকে আমরা ডিলিট করে দেব।
অবশ্যই এইগুলো একটু খেয়াল করবেন, শুধু file upload করলেই কিন্তু হবে না, আমাদেরকে প্রসেসিংয়ের মাধ্যমেই কাজ করতে হবে। তো এখান থেকে আমি আর ডিলিট করতে চাচ্ছি না, সবগুলো ঠিক আছে। এখান থেকে আমি কপি করে নিলাম। এখন আমরা vecteezy চাই। তো এখানে দেখেন প্রসেসিং হচ্ছে, তো প্রসেসিং হোক ততক্ষণ আমরা অপেক্ষা করি। তো আমাদের ডিজাইনটা প্রসেসিং কমপ্লিট। এখানে দেখেন অ্যাড ডাটা এটা চালু হয়ে গেছে, এখানে আমরা এখন ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে এখানে আমাদের যে দুইটা ডিজাইন আসছে, তো এখন যদি আমরা দুইটা ডিজাইন একসাথে ক্লিক করে এখান থেকে সব কিছু দিয়ে আপলোড করতে চাই, তো সেক্ষেত্রে আমাদের একটা ফাইল রিজেক্ট করে দেবে। তো এর জন্য আমরা কি করব, আচ্ছা এখান থেকে আমরা এটা কপি করে নেব। কপি করার পরে একটা ডিজাইনে ক্লিক করব। এখান থেকে অবশ্যই আমরা প্রোতে আপলোড করব। এখান থেকে আমাদের যেহেতু এআইতে করা, সেহেতু অবশ্যই আমাদের এআইটা সিলেক্ট করতে হবে এবং যে টুলতে করেছে সেই টুলসটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে নিচ্ছি। তবে এখানে টাইটেল দিতে হবে এবং কিওয়ার্ড। তো কিওয়ার্ড যেহেতু আমরা কপি করেছি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। এখানে আমাদের টাইটেলটা দিতে হবে। তো টাইটেলে আমি লিখে দিতে পারি ট্রি সিলুয়েটি আইকন ডিজাইন। তো আমি এটা দিলাম। এখান থেকে সাবমিট ফর প্রিভিউ এখানে ক্লিক করব, টিকমার্ক দিয়ে সাবমিট। তাহলে কিন্তু আমার একটা ফাইল সাবমিট। এখন আমাদের দ্বিতীয় যেটা সেটাতে ক্লিক করব, এটাকেও আমরা প্রো দেব এবং এআই জেনারেট যে টুলসতে করেছে সেই টুলসটা সিলেক্ট করে দেবো। এখান থেকে আমাদের আবার কিওয়ার্ডগুলো দিতে হবে। সেম কিওয়ার্ডগুলো কিন্তু আমি এখানে পেস্ট করে দিলাম। এখন টাইটেলের ক্ষেত্রে আমাকে আগের থেকে একটু পরিবর্তন করতে হবে। তো আগেরটাই যেটা লিখেছিলাম, তো এখান থেকে আমি জাস্ট লিখে দিতে পারি tree silhouette logo icon with a white background, with a white background. তাহলে কিন্তু আমার টাইটেল দুইটার মিল নাই, তো সেক্ষেত্রে কিন্তু আমাকে আর টাইটেল সিমিলারের জন্য রিজেক্ট করবে না, তাই না? তো এখান থেকে আমরা সব কিছু ঠিকঠাক দিয়ে দিচ্ছি। এখন আমরা কি করব, সাবমিট ফর প্রিভিউতে ক্লিক করে দিলে আমাদের দুইটা ফাইল সাবমিট হয়ে গেল। তো এভাবে যদিও আপনার একটু সমস্যা বা কষ্ট হয়, তো সেক্ষেত্রে কিছু করার নাই, যেহেতু এখান থেকে একটা ভালো ইনকাম করার সুযোগ আছে। আপনি এখানে যদি আপনি ফাইলটা বেশি আপলোড করে অ্যাপ্রুভ করাইতে পারেন, তো সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, এখান থেকে একটা ভালো বেনিফিট পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লেগেছে এবং পরবর্তীতে আপনারা কী সম্পর্কে ভিডিও জানতে চান সেই সম্পর্কে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।